অর্ধেক দামে জুতা কিনতে চান, পাঁচশো টাকার জুতা মাত্র আড়াইশো টাকা। এই ইন্ডিয়ান জুতা পাঁচশো টাকার জুতা মাত্র আড়াইশো টাকা। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবে কার্টুন করা বক্স করা থাকে, আপনারা এইভাবে নেবেন। এই যে দেখছেন, দেখছেন ইন্ডিয়ান জুতা, ইনটেক জুতা মাত্র আড়াইশো টাকা। অন্য জায়গায় গেলে আপনি সাড়ে চারশোর নিচে, চারশো, আড়াইশো, তিনশো এর নিচে পাবেন না, কিন্তু এখানে অর্ধেকের তো অর্ধেক লাভ। তারপর আমি আপনাদের দেখাই, এখানে কার্টুনের অভাব নেই, প্রচুর কার্টুন আছে, প্রচুর জুতা আছে। এই জুতাগুলা এই কার্টুনের ভিতরে ভিতরে ভরা আছে। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। তখন ভাইয়ারা আপনাদেরকে দেখাবে আসলে কোনটার কত টাকা। হাজার হাজার ডিজাইনের, হাজার হাজার মডেলের জুতা আছে। এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধু, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে খালি নাম্বারটা দিয়ে দিলাম। আপনারা যারা এই ধরনের জুতা কিনতে চান এবং ব্যবসা করতে চান, আজই নেমে পড়ুন ব্যবসা, আজই ব্যবসা নেমে পড়ুন, দেখবেন ডাবল ডাবল টাকা আয় করতে পারবেন। আপনার পাঁচ হাজার টাকা পুঁজি আছে, এই পাঁচ হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করুন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।